আসসালামু আলাইকুম। গ্রামীণ ব্যাংক নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ দেখা যাক। গ্রামীণ ব্যাংক প্রশিক্ষণ প্রকল্পে নিম্নোক্ত পদসমূহে অস্থায়ীভাবে লোক নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। আবেদনকারী প্রার্থীদেরকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। প্রার্থীদেরকে বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার আগ্রহী হতে হবে। প্রথমেই পদের নাম শিক্ষানবিশ অফিসার। শিক্ষাগত যোগ্যতা: প্রার্থীদের স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে 4 বছর স্নাতক সম্মান ডিগ্রি বা 3 বছরের স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সকল পর্যায়ে পরীক্ষার সময়ে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী থাকতে হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের পূর্বে প্রথম ও দ্বিতীয় বিভাগ বা শ্রেণী নিম্নরূপে নির্ধারণ করা হবে। এসএসসি বা সমমান এবং এসএসসি বা সমমান পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে যারা এসএসসি পাশ করেছেন তাদেরকে জিপিএ থাকতে হবে 3.50-এর বেশি এবং এসএসসির ক্ষেত্রে 3.00-এর বেশি থাকতে হবে। অর্থাৎ প্রথমত এসএসসির জন্য প্রথম বিভাগ থাকতে হবে এবং এইচএসসির জন্য দ্বিতীয় বিভাগ থাকতে হবে। অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএর ক্ষেত্রে আপনি যদি কোনো বিশ্ববিদ্যালয়ে আপনার গ্রেড স্কেল যদি 4 পয়েন্ট হয়ে থাকে তাহলে আপনাকে 3.00-এর বেশি থাকতে হবে অনার্সের ক্ষেত্রে আর কি। এরপর আপনি যদি সেখানে স্নাতক কমপ্লিট করেন সেক্ষেত্রে আপনাকে স্নাতক উত্তরের জন্য আপনাকে 2.25-এর বেশি থাকতে হবে, 3.0-এর কম হলেও হবে। আর যদি আপনার 5 পয়েন্ট স্কেল হয়ে থাকে তাহলে আপনাকে অনার্সের ক্ষেত্রে 3.75 বা তার বেশি থাকতে হবে। আর স্নাতক উত্তর যদি হয়ে থাকে আপনার তাহলে আপনাকে 2.81-এর বেশি কিন্তু 3.75-এর কম হলেও চলবে। আর যদি আপনি বিভাগ বা শ্রেণী সমতুল্য করতে যান তাহলে আপনাকে স্নাতক উত্তর বা স্নাতকে আপনাকে প্রথম বিভাগ থাকতে হবে এবং স্নাতক উত্তরে আপনাকে দ্বিতীয় বিভাগ থাকলে হবে। বেতন স্কেল 2015 অনুযায়ী নবম গ্রেডে আপনার বেতন হবে 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত। আপনি যদি শিক্ষানবিশ অফিসারের জন্য আবেদন করেন তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতাগুলো এগুলো থাকবে এবং আপনার নবম গ্রেডের চাকরিটি হবে। আর চাকরির বেতন স্কেল আপনার শুরু হবে 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত। বয়স, আবেদনের জন্য আপনার বয়স কত লাগবে? আবেদনের জন্য আপনার বয়স 8/12/2024 তারিখে আবেদনকারীর বয়স সর্বোচ্চ 32 বছর পর্যন্ত হতে হবে। আপনি যদি আপনার বয়স 8/12/2024 থেকে ক্যালকুলেশন করেন তাহলে আপনাকে অবশ্যই 32 বছরের মধ্যে হতে হবে। 32 বছরের বেশি হলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। তাহলে অবশ্যই আপনারা এই বয়সটা ক্যালকুলেশন করে দেখে নেবেন।
এরপর 2 নম্বরে আছে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক। এখানে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পাস হতে হবে। এসএসসি বা সমমান এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় প্রতিটিতে ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে। আপনি যদি এসএসসি এবং এইচএসসিতে 3 পয়েন্টের কম পান তাহলে এখানে আবেদন করতে পারবেন না। অবশ্যই আপনাকে 3.00 থাকতে হবে, তাহলে আপনি শিক্ষানবিশ কেন্দ্রে ব্যবস্থাপকের জন্য আবেদন করতে পারবেন। বেতন স্কেল 2015 অনুযায়ী আপনার গ্রেড হবে 15 এবং আপনার বেতন হবে 9,700 টাকা থেকে 23,490 টাকা। এবার আপনি কত বছর পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন, অর্থাৎ 8/12/2024 তারিখের মধ্যে আপনার 32 বছরের মধ্যে হতে হবে। যদি 8/12/2024 তারিখের মধ্যে আপনার 32 বছর হয়ে থাকে বা 32 বছরের কম হয়ে থাকে তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। 32 বছরের বেশি হলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। এবার কিভাবে আমরা আবেদন ফি জমা দিব এবং কিভাবে আমরা আবেদনটি করব সেই বিষয়ে কথা বলি। আবেদন ফি জমাদানের নিয়মাবলী। প্রথমে আপনাকে আবেদন ফিটি জমা করতে হবে, এরপর আপনাকে আবেদন করতে হবে। অর্থাৎ আপনি যদি চান আবেদন করার সময় আপনি ফিটি জমা দিতে পারবেন। কিভাবে আমরা আবেদন ফিটি জমা করব? প্রথমে আপনি রকেট অ্যাপ লগ ইন করবেন, এরপর বিল পে অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর সেখানে আপনি বিলার আইডিটি অবশ্যই দিবেন 5566। এবার আপনি ইন্টার বিল নাম্বারে আপনার যে মোবাইল নম্বরটি, অ্যাপ্লিক্যান্টের যে মোবাইল নম্বরটি সেটি ওখানে লিখবেন। সিলেক্ট সেলফ অথবা আদার্সে যাবেন। আদার্সে গিয়ে আপনি যদি নিজের হয়ে থাকে তাহলে সেলফ লিখবেন, আর যদি অন্য কারো হয়ে থাকে তাহলে আপনি আদার্স লিখবেন। এবার সিলেক্ট আদার্স লিখলে আপনি ইন্টার অ্যাপ্লিক্যান্ট মোবাইল নাম্বারটি দিবেন। আবার যে নাম্বারটা অ্যাপ্লিক্যান্টের সময় আপনি ব্যবহার করছেন সেই নাম্বারটা ওইখানে আবার দিবেন। এরপর আপনি অ্যামাউন্ট দিবেন কত টাকা, আপনি অ্যামাউন্ট দিবেন 200 টাকা। এরপর আপনি ইন্টার পিন করবেন, এরপর আপনি পিন দিবেন এবং তারপর আপনি সেন্ড করবেন। সেন্ড করার পর এখানে একটি আপনার ট্রানজেকশন নাম্বার আসবে। অবশ্যই আপনি বিলটি সেভ করে নেবেন। সেভ করে নিয়ে আপনি এই ট্রানজেকশন নাম্বারটা যখন আপনি অ্যাপ্লাই করবেন তখন সবার নিচে একটি অপশন পাবেন আপনি ট্রানজেকশন আইডিটি বসানোর জন্য। এই ট্রানজেকশন আইডি ছাড়া আপনি অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে পারবেন না। তো আপনি অবশ্যই ট্রানজেকশন আইডিটা সংরক্ষণ করবেন। তাছাড়াও আপনি *322 ডায়াল করেও ডাচ বাংলা মোবাইল ব্যাংক অ্যাকাউন্ট রকেটের মাধ্যমে ফিটি প্রদান করতে পারবেন। আপনার আবেদন ফি পরিশোধিত হলে তাৎক্ষণিক নিশ্চিত করবে একটি SMS পাবেন আপনি। আবেদন পদ্ধতি: আবেদনকারী প্রার্থীদেরকে 8/12/2024 তারিখ রাত 11টা 59 মিনিটের মধ্যে রিক্রুটমেন্ট পেজে gbrecruit.ghrmplus.com এ গিয়ে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদনের স্বাক্ষর জেপিজি ফরম্যাটে সর্বোচ্চ 20 কেবি হতে হবে। প্রার্থীদেরকে অনলাইনে আবেদনের সময় কোনো কাগজপত্র প্রেরণ করতে হবে না। মৌখিক পরীক্ষার দিন অনলাইনে আবেদনে প্রদত্ত প্রতিটি তথ্যের সপক্ষে যথাযথ মূল সনদ, প্রত্যয়নপত্র সহ এক সেট সত্যায়িত ফটোকপি ও সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি জেপিজি ফরম্যাটে সর্বোচ্চ 100 কেবি হতে হবে, যা প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত করে জমা দিতে হবে। মূল সনদ বা প্রত্যয়নপত্রগুলো দেখে ফেরত দেওয়া হবে। অনলাইনে আবেদন ফর্মে প্রার্থী কর্তৃক প্রদত্ত তথ্যের সঠিকতা যাচাই আনতে কোনো ত্রুটি ধরা পড়লে পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ থাকবে না। তাছাড়া মেধা তালিকায় প্রস্তুতকালে কোনো ত্রুটি পরিলক্ষিত হলে প্রার্থীকে প্যানেলভুক্ত করা হবে না। প্রশিক্ষণ পদ্ধতি। নিয়োগপ্রাপ্ত শিক্ষানবিশ অফিসারগণ গ্রামীণ ব্যাংক প্রশিক্ষণ কেন্দ্রের আওতায় এক বছর দুইটি পর্ব প্রশিক্ষণে থাকবেন। প্রথম পর্বে মাসিক 13,000 টাকা হারে এবং প্রথম বর্ষের প্রশিক্ষণ সফলভাবে সমাপ্তিকারীদের দ্বিতীয় পর্বে 15,000 টাকা হারে প্রশিক্ষণ ভাতা প্রদান করা হবে। দ্বিতীয় পর্ব সফলভাবে প্রশিক্ষণ সমাপ্তিদের কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত নির্দিষ্ট সময়ে চূড়ান্ত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। উক্ত পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণদের গ্রামীণ ব্যাংক বেতন স্কেল 2015 এর নবম গ্রেডে 22,000 টাকা থেকে 53,060 টাকা বেতন স্কেল সিনিয়র অফিসার পদে নিয়োগ দেওয়া হবে। তাছাড়া গ্রামীণ ব্যাংকের প্রচলিত নিয়ম অনুযায়ী আর্থিক ও অন্যান্য সুবিধাদি প্রাপ্য হবেন। যারা প্রশিক্ষণে অকৃতকার্য হবেন তাদেরকে শিক্ষানবিশ অফিসার পদে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হবে। 2 নম্বরে নিয়োগপ্রাপ্ত শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকগণ গ্রামীণ ব্যাংক প্রশিক্ষণ কেন্দ্রের আওতায় এক বছর দুইটি পর্ব প্রশিক্ষণে থাকবেন। প্রথম পর্বে মাসিক 9,000 টাকা হারে এবং প্রথম পর্বে প্রশিক্ষণ সফলভাবে সমাপ্তকারীদের দ্বিতীয় পর্বে 10,000 টাকা হারে প্রশিক্ষণ ভাতা প্রদান করা হবে। দ্বিতীয় পর্ব সফলভাবে প্রশিক্ষণ সমাপ্তকারীদের কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত নির্দিষ্ট সময়ে চূড়ান্ত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। উক্ত পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণদের গ্রামীণ ব্যাংক বেতন স্কেল 2015 এর 15তম গ্রেডে 9,700 টাকা থেকে 23,490 টাকার বেতন স্কেল কেন্দ্র ব্যবস্থাপক পদে নিয়োগ দেওয়া হবে। তাছাড়া গ্রামীণ ব্যাংকের প্রচলিত নিয়ম অনুযায়ী আর্থিক ও অন্যান্য সুবিধাদি প্রাপ্য হবেন। যারা প্রশিক্ষণে অকৃতকার্য হবেন তাদেরকে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হবে।
অন্যান্য ত্রুটিমুক্ত আবেদনকারীদের নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে। গ্রামীণ ব্যাংক কর্তৃপক্ষ এই নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল বা প্রার্থীদের কাউকে নিয়োগ প্রদান করা বা না করার ক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা সংরক্ষণ করে। কোনো ধরনের সুপারিশ বা তদবির প্রার্থীর অযোগ্য বলে বিবেচিত হবেন। তো এই ছিল আমাদের গ্রামীণ ব্যাংকের আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি আসা পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।